ধরু মিয়া, আপনার খাবার দিয়ে আমি বাল করবো? আমার এনে হাজারো মানুষ মরতাছে, হ্যাঁ, আপনার তাগরে বাঁচান, তাগরে উদ্ধার করেন।
আপনি আপনি খাবার ফালাই দিলেন কিসের জন্য সেটা বলেন।
ভাই আমার খাবার প্রয়োজন নাই ভাই, আমার এই মানুষগুলোর জীবন বাঁচান ভাই।
বাঁচাইবো তো ঠিক আছে, আপনারা তো খাবারটা যে নিয়ে আসছে এটা তো আপনারা তো ওদিকে যাইতেছি, আমাদের তো একটু সময় দিতে হবে আপনাদের, তাই না? না
ভাই শোনেন, বোঝার চেষ্টা করেন, এখানে হচ্ছে আমার খাবার কোনো ফ্যাক্ট না, আমার হচ্ছে আবার আগে মানুষগুলোর জীবন রক্ষা করেন, তারপর হচ্ছে আমার খাওন। আগে মানুষগুলো বাঁচলে তারপরে তো খাবে না।
যাবো তো, আমরা তো ওখানে যাওয়ার জন্যই আসছি, তাই না? আমরা তো ভোট নিয়ে আসছি কিসের জন্য? আপনাদেরকে উদ্ধার করার জন্যই তো আসছি, আমাদের তো একটু সময় দিতে হবে।
ভাই
এখন খাবার নিয়ে আসি, আপনি এটা নিয়ে নিয়ে আপনি
ভাই আপনি আপনি একটু খায়ালন কিছু ভাই, আপনি অনেকক্ষণ ধরে মনে হয় খান নাই।
না ভাই, আমার কোনো খাওয়ানোর প্রয়োজন নাই ভাই।
না না, এটা তো ভাই খাবার জিনিস, এইগুলো তো
এইখানে ভাই অনেক মানুষ আসছে ভাই এই বুট নিয়ে, নৌকা নিয়ে, কিন্তু কেউ সেখানে উদ্ধার করতে যাচ্ছে না। তারা বুট নিয়ে ঘুরতেছে, হ্যাঁ, একটা বুটের মধ্যে মনে করেন দশ জন বারো জন করে লোক আসছে। যেমন এই যে আপনার ছয় সাত জন আসছেন, ঠিক আছে, একটা ছোট বুটের মধ্যে ছয় সাত জন আপনারা আসছেন, তাহলে আমাদের কোথা থেকে উদ্ধার করবেন?
আমরা তো ভাই উদ্ধার করা আমরা।